বাংলাদেশের অর্থনীতি হৃদপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর আছে হৃদপিণ্ড বিশ্ব সাইজের হৃদপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচাল হবে বড় হয়েছে তো এখানে জাহাজ দেখার জন্য এবং যখন জাহাজ থেকে মাল খালাসের দৃশ্য সেই যে যেমন পর্যায়ে এসছে কিন্তু বরাবরই দুঃখ এটার পরিবর্তন এত শ্লত কেন দুনিয়ার সব যদি পাল্টে যাচ্ছে আমাদের এখানে এটা পাল্টায় না কেন এটা আজকের প্রশ্ন না একজন চট্টগ্রামবাসী হিসেবে এই পথে আসা যাওয়ার ক্ষেত্রে দেখা হয় বিশেষ করে যখন গাড়ি চলে না আটকে যায় কি হলো ট্রাক ভর্তি রাস্তা মাল খালাস করতে না এদিকে প্লেন মিস করে ফেলছি এই তো কাজে এটা সম্বন্ধে চিন্তা না করে উপায় নেই কথাবার্তা বলেছি মাঝে মাঝে লেখালেখি করেছি তা নিয়ে এবার যখন সুযোগ পেলাম প্রথম দিন থেকে চেষ্টা করছি যে এটার দিকে নজর দেওয়া এটা কিভাবে এটা পরিবর্তন করা যায় তার জন্য প্রথম দায়িত্ব দিলাম লুৎপ্রেসের দিকে যে এটা তোমার দায়িত্ব পারো মারিয়ে ধরে যাই করে পারো এটারে সোজা করতে হবে এটাকে এটা সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে আমরা খুব ইমপ্রেসড যেগুলো ছবি দেখালো ভালো লাগে গর্ব লাগে যেটা করবে কিন্তু দুনিয়া তো এখানে আটকে নাই দুনিয়ার থেকে বহু দূর চলে গেছে দেখার সময় মনে হলো কি স্প্লিট স্ক্রিন হলে ভালো হতো এক আমরা চট্টগ্রাম বন্দর বর্তমান এবং বিশ্ব বর্তমান পাশাপাশি দেখলে তখন বোঝা যেত যে আমাদের দূরত্বটা কোথায় আমরা অনেক পিছিয়ে এবং এই পিছিয়ে থাকার জন্য খুব বেশি দুঃখ দেখি না কারো ইنا ছোটখাটো জিনিস নিয়ে জগড়া করে এইখানে এইখানে কলমাল এইখানে কলমাল। যেটা শারীরিক ভাবে যেটা বিরাট পরিবর্তন দরকার। এটা কারো খুব বড় যাচ্ছে বলে মনে হয় না। তো সেইজন্যই ঠালা ঠেলি করছিলাম বারেবারে। লুৎপীকে পাটাচ্ছিলাম। তো জামানের সঙ্গে পরিচয় হয়ে তার সম্বন্ধে জাম রিঅ্যারেঞ্জমেন্টাল জামান চেয়ারম্যান স্যার। তার কথা শুনে একটু আশ্বস্ত হলাম যে একটা লোক আছে পেছনে লেগে আছে। তো তা আমাদের দরকার হলো তার একটু সাহায্য করা তারপর সাকাওয়াত আসলো সাকাওয়াতকে বললাম যে আমি আর করছে শুনতে চাই না সব এটার পেছনে থাকো এটা অমুক তারিখের মধ্যে গুলো সব দিয়ে দিতে হবে বন্দর ব্যবস্থাপনার যারা অভিযোগ পৃথিবীর সেরা যারা তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে মানুষকে রাজি করে করার দরকার নেই রাজি করিয়ে করতে হবে কারণ এমন এমন একটা বিষয় এটা পুরো পুরো জিনিসটা শুনলে গরাজি হওয়ার কোনো কারণ নাই সবাই চায় তার ভালো হোক না বোঝার কারণে যে মনে কর না আমার ওই ক্ষতি হবে ওইটা হলে ভালো হবে না ওইটা তো আমাদের ছিল খেতে কেন দিচ্ছেন এসব কথা আসবে যখন দেখব যে না এটা সবার জন্য ভালো হবে তাহলে আমার আপত্তি নেই তো আসার আগে আবার পাঠালাম আশিককে যে যাওয়া একটু ব্যাখ্যা করা সবার কাছে যে আমরা কী করতে চাচ্ছি কেন চাচ্ছি সেও চেষ্টা করলো আমার এই চিন্তাটার কারণটা হলো বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে এটা হয় অবকাশ নেই আমাদেরকে পাল্টাতে হবে তাহলে চট্টগ্রাম বন্দর হল ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে এই পথ না খুললে বাংলাদেশের অর্থনীতির যতই লাফালাফি ততই ঝাপাঝাপি আমি একজনকে বোঝাচ্ছিলাম যে এটা কেন আমি এরকম মনে করছি আমি বললাম চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃদপিণ্ড এই যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৌদ্ধ সবকিছু আনো হবে কিন্তু চলে না একটা হৃদপিণ্ড তার মধ্যে হল রোগাক্রান্ত এই হৃৎপিণ্ডকে তুমি যতই করো বেশি এটা রক্ত সঞ্চালন হবে না এটি যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিন্দ আছে ওই সাইজে চলবে না এই হৃৎপিন্ড বিশ্ব সাইজের হৃৎপিন্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে তার নালি দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটাই হলো হৃৎপিণ্ডের কাজ এটি হলো বন্দরের কাজ বন্দর আরও আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে আমরা যে পৃথিবীর সারা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদেরকে ডাকো দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে কিন্তু কাজটা হচ্ছে না আমি বারে বারে সবার কাছে আবেদন করছি এটা তাড়াতাড়ি করে যত যতদিন যাবে আমরা এই হৃৎপিণ্ডকে আর ওইভাবে স্থাপন করতে পারব না আমাদের যে সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজের যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো পরিবর্তন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটার জন্য যেতে হবে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলো সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্সের কথা বললাম সবার জন্য হৃৎপিণ্ড একটাই নেপালের জন্য হৃৎপিণ্ডই নেই কাজে আমাদের হৃৎপিণ্ড দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা মনে হয় যে তাদের মেহরবানি করি মেহরবানির বিষয় না এই হৃৎপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হব ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হক সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভবান হব এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারো কাম্য না তাদেরও কাম্য না আমাদেরও কাম্য আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনৈতিক শক্তি জেগে ওঠো আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর বিশ্ব সাইজের বন্দর এগুলো সেখান থেকে তাকালে আমাদেরকে খুব ক্ষীণু মনে হয় এই এই হৃৎপিণ্ড দিয়ে তো রোগী বেশি দিন টিকবে না টেকানো যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্রমাগত ভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে তো আসে আমাদের সেখানে কথা বললাম লুৎফে সাকাওয়াত আশিক মধ্যে ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে বিদেশিকে দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে দিয়েছে হাহাকার কেন জেলে দিচ্ছে না যে আমরা এখানে স্বাস্থ্য নাই স্বাস্থ্যের জন্য যান কাগজ উল্টালে যে দেখা যায় নেতারা সিঙ্গাপুরের চিকিৎসার জন্য যাচ্ছে ব্যাংককে চিকিৎসার জন্য যাচ্ছে কিন্তু বন্ধ না না এখানে আর কেউ আসতে পারবে না ভাই আমাদের চিকিৎসার দরকার তো এই হৃদপিণ্ডের চিকিৎসার দরকার কারণ বিদেশি ডাক্তার আনতে হবে তো উপায় নাই আমাদের আমাদেরকে সবচেয়ে সেরা চিকিৎসক এটার পেছনে দিতে হবে যাতে এই হৃৎপিণ্ড বিরাট এখানে আমাদের বানিয়ে দিতে পারে কোন রকম সমস্যা যেন আমাদের না হয় কোনো কাল এই হৃৎপিণ্ড ক্রমাগত মজবুত হবে ক্রমাগত শক্তিশালী হবে ক্রমাগত বৃহত্তরে হবে সেটার নামিত হল জাতি তা হলে আমাদের সামনে চ্যালেঞ্জটা কি আর দশ রকম জাতি আমাদেরই মতো অবস্থা থেকে উপর থেকে না আমাদের মত আমাদের সে তো অনেক খারাপ অবস্থা থেকে আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের আগে চলে গেছে তা আমরা কেন হতভাগা জাতি হলাম এ পরিবর্তন করতে পারলো কাজী আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একদম লাভ হলো এর পেছনে আমাদের কোন টাকা পয়সা খরচ হচ্ছে না એટલે মজার জিনিস আদের সঙ্গে বিলজ অপারেট এন্ড ট্রান্সফার তোমরা বানাও তোমরা কাজ করো রোজগার করো এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে আমরা এক পয়সা খরচ করব কাজী পয়সা বেঁচে গেল কাজটা হয়ে গেল তারা যখন কাজে নামবে তারা দুনিয়াতে শত শত কোর্ট পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হলো দুনিয়ার সেরা যেগুলো কোনো বন্দরে যান তাদের মার্কা দেখবে এই যে এখানে বসে আশেপাশে কাজী তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা যে যে বন্দর চালায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর লিজ যখন দিয়েছি তারা যখন বানাচ্ছে এটা তাদের বন্ধ তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে কথাটা এখানে শেষ হলো না যে তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা হয়েছে তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন শুরু করেছিল তখনকার অভিজ্ঞতা না যখন এখন যেটা করছে যে এই বন্দরে আমরা এমন করব যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি আর বেশি টাকা উঠাতে পারি এটা আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেল আমরা এটা চালাবো এখন থেকে তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে যাবে আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শিষ্য থেকে শুরু করলাম সেটুকু আমরা পেলাম যখন সবাই হা হা করে আমাদের আমাদের সব চাকরি চলে গেল বললাম যে ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে শ্রমিক নিয়ে আসবে যেটা চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে যায় তাদের চালানোর জন্য কাজে এই চারখানা এই বন্দর চালাতে হলে আমাদের লোকে তো চালাবে এটার থেকে গত্যন্ত নাই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখে ফেলে তার লাভ খরচ কম চিন্তা করো এক থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্দর চালাতে হয় ওই ব্যবসা লাগে উঠবে এখানকার মানুষ দিয়ে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে হয় বলছে তারা তো যন্ত্রপাতি এনে ফেলবে সক্ষম লাগবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে কাজে যেখানে আগে একজন লাগতো এখন বন্দর বড় হওয়ার সেটা পাঁচজন লাগবে প্রযুক্তি সত্ত্বেও সেটা রয়েছে আমার দৃষ্টি সেটা না সে যুক্তিটা আমি বলি না তা আমি বলেছি যদি পাঁচ বছর লাগে আজকে কন্ট্রাক্ট দিয়ে দিলাম ছবি করে দিলাম পাঁচ বছর লাগলো এটাকে বন্দর হিসাবে পরিচালনা করতে ধরলাম তিরিশ সাল তিরিশ একত্রিশ পাঁচ বছর পাঁচ বছর পরে তারা কাজ শুরু করলো সত্যিকার এর কাজ শুরু হবে কিন্তু সত্যিকার ফুল স্পিডে কাজ শুরু করলো ইতিমধ্যে যারা তাদের সঙ্গে কাজ করলো আমাদের লোকজন যারা কাজ করলো তারা কিন্তু অভিজ্ঞ হতে আরম্ভ করেছে ক্রমে ক্রমে তাদের উপরে ভরসা করবে এর পরবর্তী পাঁচ বছর আমি একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি একত্রিশ সালে তারা কর্মক্ষম হয়ে যায় চালু হয়ে যায় সবকিছু আর পাঁচ বছর ছত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর তারা চালায় এই সমস্ত টপ কোম্পানিগুলো তাদের বহু জায়গাতে বাংলাদেশিরাই পরিচালনা করবে এখান থেকে এত এক্সপার্ট হয়ে গেছে ওরা দেখবো তোমরা চলে গেলে সস্তা তাড়াতাড়ি শিখে বেশি হামলা হজ্জ করে না এবং তাদের বুঝে নেবার ক্ষমতা সাংঘাতিক দেখবে যে যে বন্দরে পা দাও পরিচালনা কি হচ্ছে ও তো বাংলাদেশের ডিরেক্টর আমাদের ও বাংলাদেশ সেখান থেকে দিয়ে এসছে কোথা থেকে এসছে ও চট্টগ্রাম বন্দর থেকে এসছে চাকরি কমবে না চাকরি বাড়বে আমরা বুঝতে চাই না কেন মানুষ তার নিজের প্রয়োজনেই তা করবে আমাকে দরখাস্ত নিয়ে ঘুরতে হবে না সে সাধবে যে চলো তোমাকে অমুক জায়গাটা পাঠিয়ে দিচ্ছি তুমি পরিবার নিয়ে চলো তুমি আমার বন্দরের এই কাজটা করো তুমি এখানে খুব ভালো কাজ করেছ তো যে জায়গাটা খালি হবে সেখানে আরেক বাংলাদেশ আরেক জলে হবে সে দেশ থেকে অনেক সুবিধা করতে পারবে না কেন এরা চটকট শিখে ফেলতেছে বিরাট একটা সুযোগ আমাদের আমরা আগে যে কোনো জাহাজে চড়ি জাহাজের নাবিক হলো কোথায় চাটাইয়া নামি সিলেটে এটা আমরা সবসময় জানি পরে এখন দেখা যাবে যেই বন্দরে আমি বন্দর পরিচালনে সব আমরা বাংলাদেশি চাঁদ গাইয়া নোয়াখাল বরিশাল যত কোথাও সব আমাদের দেশে এটা ছাড়া উপায় নেই তো আমাদের সেই ক্ষমতা আছে যেটাকে অবজ্ঞা করে আমরা পাশ কাটিয়ে চলে গেলে আমাদের কপালে আমরা দুঃখ দিলাম তো সেটাই আমাদের পরিবর্তন আমরা চাই যে তাড়াতাড়ি কাজটা হোক সবার কাছে অনুরোধ সবাই চট্টগ্রাম বন্দরের যে টিম আছে রিয়ার অ্যাডমিরাল জামান তার পছনে আমরা দাঁড়াই যে আপনি কি করতে চান আমাদেরকে বলেন আমরা এ আপনার দলের শরিক হলাম এই চট্টগ্রাম বন্দর সেরা বন্দর হিসেবে আমরা রাখবো এই জন্য এটা সেরা না হলে বাংলাদেশের অর্থনীতি ছাড়া হবে না যাতে করে আমরা ওই যে ছত্রিশ সালের কথা বললাম যেখানে বাংলাদেশেরাই পৃথিবীর বন্দরগুলো চালাবে সেই দিনের আমরা অপেক্ষায় থাকলাম আমি অভিনন্দন জানাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সহকর্মী সাকাওয়াত দৌড়াদৌড়ি করছে সব সময়। এটাকে সামনে নিয়ে আসার জন্য উপদেষ্টা মণ্ডলের সিদ্ধান্তগুলো চূড়ান্ত করার জন্য আর যারা লুৎফে আশিক ও অন্যান্য যারা এর পেছনে শ্রম দিচ্ছে যা থেকে লোকজনকে বোঝানো যায় তাড়াতাড়ি অগ্রসর হওয়া যায় আজকে এখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগলো কথাবার্তাগুলো শুনে এবং আমি বিশ্বাস করে আমরা যদি দ্রুত চুক্তিগুলো সই করে ফেলতে পারি কাজগুলো শুরু করে করতে অনেক দিন হয়ে গেল গত হয়ে গেছে আমাদের আর অপেক্ষা করার সুযোগ নাই আমাদের যতদিন অপেক্ষা করব আমাদের হৃৎপিণ্ড এত চাপ পড়বে একদিন কলাপ করে যাবে পারবে না সহ্য করতে পারবে না তার চাইতে এই অবস্থাতে আমরা ডাক্তারদের হাতে ছেড়ে দিই তারা আমাদেরকে বানিয়ে দেখা আমরা তাদের কাছে শিখে নিই বুঝে নিই যাতে করে যেটুকু আমরা পেয়েছি তার চাইতে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারি যদি বন্দর ব্যবসাতে বাংলাদেশিদের কথা সবাই সব জায়গাতে স্মরণ করে তারা জানে বন্দর কিভাবে ম্যানেজ করতে হয় সেই গোপন রহস্য আমরা উদ্ধার করে ফেলতে পারি যে আমরা জানি বন্দরকে কিভাবে সামাল চট্টগ্রাম সদাগরদের শহর এ নিয়ে চট্টগ্রাম চট্টগ্রামের কাজ হল সদাগর নৌকা নিয়ে পালতোলা জাহাজ নিয়ে কে কোথায় চলে গেছে এখানে ভিগেছে আরবরা এসেছিল পর্তুগিজরা এসেছিল কিন্তু বাংলাদেশে চারগার লোকই এই বৃত্তি হিসেবে নিয়েছে করে তারা ব্যবসা চেনে চাকরির কথা বললে চাকরি কেন করবে বুঝতে পারে না তারা চাকরির কথা যে লেখাপড়া করে কি জন্য লেখাপড়া করবে ও চাকরি করবে চাকরি কেন করবে আমি তো দোকানে বসে দিয়েছি তারা আমাদের বাবা মারা আমাদেরকে দোকানে বসে আমিও দোকানে বসছি তারা চিন্তা করেন যে চাকরি বলে একটা জিনিস হতে পারে তারা দেশ বিদেশে যাবে ব্যবসা করবে যার ছোট জাহাজ সে ছোট জাহাজ ছোটবেলায় দেখছি জাহাজ আসতে আসতে মাল ভর্তি হয়ে বিশেষ করে ধান চাল এগুলো আনত বার্মা থেকে আনত খালের ভেতরে পাশের বাড়ির খালের মধ্যে এসছে এই হলো আমাদের তা আমাদের রক্ত হলো সদাগরের রক্ত আর চট্টগ্রাম হল সে সদাগরের পিঠভূমি এটা ছেড়ে দিলে এদের হাতে ছেড়ে দিলে দেখবে এটা শুধু চট্টগ্রাম বা বাংলাদেশ না সারা দুনিয়াতে সেটা তারা করে দেখাবে নোয়াখালীর লোক সিলেটের লোক আজকে সিলেটের মানুষ বিলেতে গিয়ে এত হলো কেমনে ওই জাহাজে করে চলে গেছে রান্না করেছে ওখানে আগুন দিয়েছে এই করতে করতে চলে গেছে সারা দুনিয়াতে ছড়িয়ে গেছে সেই আমলে যদি তারা এত দুনিয়াতে ছড়িয়ে যায় আজকে বন্দর ব্যবস্থাপনায় যারা যুক্ত হবে বাংলাদেশে চিন্তা করেন তারা কোথায় কোথায় যাবে দুনিয়ার হেন বন্দর রাখবে না যেখানে বাংলাদেশে নাই এবং টপ ক্লাস সার্ভিস তারা দেবে তো সেটাই হলো আমাদের ভবিষ্যৎ সেটা আমাদের রক্তের ভেতরে আছে আমাদের ঐতিহ্যের ভেতরে আছে আমরা যেন এটাকে অবহেলা না করি আমরা সবাই এক একযুগে এগিয়ে আসি যেন আমরা সেটাকে সফল করতে পারি এবং কিছু দিনের মধ্যে অল্প কিছু দিনের মধ্যে দীর্ঘদিন অপেক্ষা করার দরকার নেই অল্প কিছু দিনের মধ্যে আমরা সেটা করতে পারি আমাদের অর্থনীতি এটা বিশাল অর্থনীতি হবে যদি আমরা চট্টগ্রাম বন্দরকে বিশাল হৃদপিণ্ডে পরিণত করতে পারি আর বাকিগুলো এমনিতে হাজির হতে আরম্ভ করতো বন্দর ফ্যাসিলিটি দিলে এই পুরা বিস্তীর্ণ এলাকা যার রক্ত সঞ্চালন যার এলাকাতে হবে সেটা পেলে যে কোনো ব্যবসায়ী এসে এখানে বিনিয়োগ করবে তাকে অনুরোধ করে আনতে হবে না তার নিজের টানে সে এখানে আসবে যদি আমরা এটা করবো আমরা ডিজিটালাইজেশনের কথা বলেছি সবকিছু সব কিছু দরকার কিন্তু তার আগে স্বপ্নটা দরকার যেটা আমরা করবই সেটাই আমাদের আজকের দিকে আমরা এটা করি যেটার জন্য আমরা সবাই দেখতে পারি যে এটা সচল একটা বিরাটপিণ্ডে পরিণত হয়েছে এবং তার সঙ্গে বাংলাদেশের অর্থনীতি দ্রুত বেগে পরিবর্তন হতে পরিবর্তিত হতে আরম্ভ করে